হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকাল সকাল এক রাশ ফুলের শুভেচ্ছা তোমাদের জানাচ্ছি, তার সাথে জানাচ্ছি হোলির দ্বিতীয় দিনের অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজ হচ্ছে দ্বিতীয় হোলির দিন। আমাদের এখানে কিন্তু holi দুদিন সেলিব্রেট করা হয়, একদিন বাঙালি holi আর একদিন নন বেঙ্গলিদের holi. তো আমাদের বাপের বাড়ির এলাকাটা যেহেতু নন বেঙ্গলি এলাকার মধ্যেই বলতে পারো পড়ে, তাই কিন্তু আমরা দুদিনই holi সেলিব্রেট করি। তাই বাড়িতে সকালবেলায় এখন ঝটপট বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়বো ওই বাড়িতে। আগের দিন যেহেতু ও বাড়ি গিয়ে সেরকম রং খেলা হয়নি, আজকে ভাই বোনেরা সবাই এসেছে, মিলেমিশে একসাথে রং খেলবো। তাই ফ্রিজের মধ্যে দুটো ডিম ছিল, দিলাম কড়াইতে ফাটিয়ে। ডিম দুটো দিয়ে স্ক্রাম্বল এগ করে নিলাম। এবার বানাবো হচ্ছে ম্যাগি। আজকে ম্যাগিটাকে একটু অন্যভাবে তৈরি করব। সকালবেলায় না কেউ সেদ্ধ ম্যাগি আজকে আর খেতে চাইলো না। এদিকে পাশেই জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এর মধ্যে ম্যাগিটা সেদ্ধ করে নেব। এক সময় ম্যাগি খেতে কী না ভালোবাসতাম, কিন্তু এখন আর সেরকম করে খাওয়া হয় না। ওই মেয়ে স্কুলে টিফিন নিয়ে যায়, তখনই মেয়েকেই যা করে দেওয়া হয়, আমাদের নিজেদের জন্য কিন্তু আর করা হয় না। তবে আজকে ওর বাবাও বাড়িতে রয়েছে, ম্যাগিটা খেতে চাইলো, কিন্তু সেদ্ধ ম্যাগি সে বললো খাবে না। তাই আজকে যাই হোক ওদের ইচ্ছাতেই বলতে পারো সকালের টিফিনটা তৈরি হচ্ছে। আগের দিনকে লুচি করেছিলাম, তাই আজকে আর সকালবেলায় তেলে ভাজা করলাম না। ম্যাগির সমস্ত প্যাকেটগুলো দিয়ে অল্পই সেদ্ধ করেছি, বেশি কিন্তু সেদ্ধ করিনি। বেশি করে সেদ্ধ করলে কেমন নরম ঘ্যাটঘ্যাটে হয়ে যায়, সেটা তেলে ভাজলে অত খেতে ভালো লাগে না। তো দেখো মোটামুটি হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নেব, ব্যাস। আর ঠান্ডা জলের মধ্যে একটুখানি নাড়িয়ে রাখবো, তাহলে কি হবে, গায়ে গায়ে লেগে যাবে না, ফ্রাই করার সময় বেশ ভালোই লাগবে খেতে। তো আমি জলটা ঝরিয়ে নিচ্ছি, একটা চামচ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম। ফ্রিজের মধ্যে কিন্তু গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছুই ছিল। সকালবেলায় যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই ভাবলাম ঝটপট করে যা আছে তাই দিয়েই তৈরি করে দিই, নাহলে এখন সবজি চপিং করতে গেলে আরও একটু লেট হয়ে যাবে। তো ডিমের সঙ্গে পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু একসাথে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিলাম, আর ওপর থেকে গুঁড়ো মশলা যেটা থাকে ম্যাগিটার ভেতরে সেইটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরা একদিন খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। মেয়েকে স্কুলেও কিন্তু মাঝে মধ্যে এইভাবে টিফিন বানিয়ে দিই। আমার মেয়ের কথা একে বলে হচ্ছে ফ্রাইড ম্যাগি।
সামান্য একটু লবণও দিলাম। সমস্ত যে ম্যাগির মশলার প্যাকেটগুলো ছিল সবগুলো কিন্তু দিইনি, দুটো প্যাকেট কি তিনটে প্যাকেটই হয়তো দিয়েছিলাম। আর এখানে বেশ অনেকগুলো প্যাকেটই কিন্তু একসঙ্গে করা হয়েছে, যেহেতু সবাই খাবো। আর এরপরে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ, ব্যাস তাহলেই কিন্তু টক মিষ্টি ট্যাঙ্গি ফ্লেভারের জন্য এই যে ম্যাগি করছি এর টেস্টটা বদলে যাবে। আর কিছু মশলা আজকে এর মধ্যে দেবো না। সকাল সকাল আজকে এটাই আমাদের জল খাওয়ার। তো চলো এবার তৈরি হয়ে গেল, সবাইকে দিয়ে দিই আর প্লেটে সার্ভ করে নিই। ফেসবুকের জন্য একটু ভিডিও করছিলাম, তাই একটুখানি কায়দা করে বলতে পারো তলায় কাপড় পেতে সুন্দর করে প্লেটে সার্ভ করছি। এখন ফেসবুকেও রেগুলার ভিডিও দিতে হয়, তাই রেশিওটা মাঝে মধ্যে একটু অন্যরকম হয়ে যায়। তো চলো বন্ধুরা, ঝটপট সকালে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারা কোথায় চললি? আজ হচ্ছে নেক্সট ডে, holi র দিন। তো দেখো আজকেও সানা বেরিয়ে পড়েছে রং খেলার জন্য। দেখি তোর মুখটা, আগের দিনের রং কিন্তু দেখো এখনও ছাড়েনি মুখ থেকে। আজকে খেলার জন্য আবার হ্যাঁ লেগে আছে।
এইখানটা লেগে আছে, এখানটা।
আজকে আবার রং খেলার জন্য বেরিয়ে পড়েছে, তা তাই আজকে কিন্তু আর পরিষ্কার জামা দিইনি, আজকে দিয়ে দিয়েছি সেই কালকে গতকালকেরই জামাটা। ঘরের দিকে দেখি হচ্ছে নেক্সট ডে holi র। আমাদের এখানে তো দুদিন holi খেলা হয়, তো কালকে রাতে আর পার্কের থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর তারপরে আর কিছু করা হয়নি। কালকে রীতিমতো ছুটি কাটিয়েছি। তো আজকে আবার বেরোচ্ছি রং খেলতে। আমাদের মায়ের বাড়ির ওখানে আর কি জবরদস্ত রং খেলা হবে, এটা ধরো। তো চলো যাই রং খেলি, দেখি যদি কিছু থাকে মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার অবশ্যই করবো। তো চলো উঠে পড়েছি গাড়িতে, এবার সোজা বাড়ি।
আমাদের এখানেই নিউ নয়নি সুইটস বলে একটা মিষ্টির নতুন দোকান খুলেছে, আমাদের চেনা পরিচিত, ওর বাবার এক বন্ধু। তো সেইখানেই কিন্তু চলে গেছিলাম মিষ্টি কেনার জন্য। আর উৎসবের দিন বাড়িতে যাব, খালি হাতে তো যাওয়া যায় না, তাই চলে এসেছি দোকানে মিষ্টি কেনার জন্য। আর যেহেতু নতুন দোকান, বিভিন্ন ভ্যারাইটির কিন্তু মিষ্টি ছিল, আর প্রত্যেকটা মিষ্টি টাটকা আর ফ্রেশ। তো এতগুলো মিষ্টির মধ্যে আজ নিয়ে নেব লট চমচম। নতুন যেহেতু হয়েছে তাই মিষ্টির কত রকম ভ্যারাইটি আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই এখানকার প্রত্যেকটা মিষ্টিই কিন্তু আমাদের টেস্ট করা। ওদের আরও একটা দোকান রয়েছে। চলে এসেছি বাড়িতে, এসে দেখলাম ভাই কিন্তু প্রায় অনেক রং নিয়ে এসেছে। এখন কত রকমের রঙের ভ্যারাইটি দেখতে পাচ্ছ। আমরা যখন ছোট ছিলাম শুধুমাত্র ছিল গোলাপি রঙের আবির, আর ছিল ওই লাল, নীল, গোলাপি, সবুজ, সিলভার, গোল্ডেন এইসব কালার। এদিকে মা রান্না করছে চিকেন। সানার পাপার যেহেতু মটন খেয়ে শরীরটা একটু খারাপ করে, তাই আজকে স্ট্রিক্টলি পাপাকে বলে দিয়েছে যে আজকে যেন মাটন না নিয়ে আসে, চিকেন নিয়ে আসে। তো এখন চিকেনটা রান্না হয়নি পুরোপুরি, কষানো চলছে। আর মার হাতের চিকেনটা কিন্তু অসাধারণ লাগে খেতে।
আর এইদিকে আমার মেয়ে বাড়িতে এসে কিন্তু বালতি করে রং গুলে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। যাকে পারছে পিচকারি করে রং দিচ্ছে। ভাই ওকে এক বালতি জল গুলে দিয়েছে। এই নিয়েই কিন্তু আজকে সারাদিন ওর খেলা। কিছু না পেয়ে শেষমেশ কিন্তু খালি জায়গাতেই রং ছুটছে। তো বাচ্চা মানুষ হোলির দিন পিচকারি নিয়ে খেলবে, এটাই বলতে পারো আজকের দিনে ওর আনন্দ। আমার ভাই কি দুষ্টু বুদ্ধি মাথায় দেখো, আবিরের মধ্যে এমনিতেই রং থাকে, তো ও ওর বন্ধুদের লাগানোর জন্য আবিরের মধ্যে আরও কত রকমের কালার মেশাচ্ছে। আমি তো দেখে অবাক। আমাকে বললো, দিদি তুই খালি প্যাকেটটা ধর, আমি এর ভেতরে রং মেশাবো। ও শুধু ওর বন্ধুদের দেয়নি, আমাকে, আমার হাজবেন্ডকে, সবাইকে দিয়েছে। এরপরে মুখের অবস্থাগুলো দেখলে তোমরা বুঝতে পারবা কত রকম এর মধ্যে রং মেশালো, কি বলবো। প্রত্যেকটা আবিরের মধ্যে কিন্তু রং মেশানো, ও আবারও ডবল করে রং মেশালো। এই হচ্ছে আমাদের চোখ মুখের অবস্থা। প্রায় ঘন্টাখানেক হয়ে গেল কিন্তু আমরা রং খেলছি, আর পেছন দিকে দেখো এখনও কিন্তু ধরে ধরে রং লাগানো চলছে। আর এই হচ্ছে আমার কর্তামশাই, এমনি দিন ভিডিও করে না, যেহেতু আজকে সবাই আছে তাই জন্য ভিডিও করছে। এরপরে আমরা রং খেলা কমপ্লিট করে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। সন্ধে হতে না হতেই মেয়ের বায়না হলো আজকে খাবে পিৎজা। তো ব্যাস মামাকে বলা মাত্রই কিন্তু মামা এনে দিল। ওর কোনো কথাই আমার ভাই ফেলতে পারে না। আর পিৎজা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। এখানে কোন কোন ফ্লেভারের পিৎজা এনেছে আমি কিন্তু একটারও নাম জানি না। আমার মেয়ে প্রত্যেকটা পিৎজার ফ্লেভারের নাম কিন্তু জানে। যখন ফোন থেকে পিৎজাগুলোকে মানে অর্ডার করা হয়, ও আমার ভাইকে বলে দেয় যে ভাই এই পিৎজা অর্ডার করো মামা, ওই পিৎজা অর্ডার করো। তো যাই হোক, বেশ অনেকগুলোই পিৎজা আনা হয়েছিল। আজকে সন্ধেবেলায় সবাই আমরা এখান থেকে ভাগযোগ করে স্ন্যাক্স করব, খাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা জাস্ট এইটুকু নিয়েই ছিল। দুদিন লেট হলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এদিকে আনা মাত্রই কিন্তু আমার মেয়ে বসে পড়েছে খেতে। কতক্ষণে এই মশলাগুলো পিৎজার ওপরে ঢালবে, ঢেলে ও খাবে। জানি যে বাইরের এই সমস্ত খাবার কিন্তু বাচ্চাদের খুব একটা ভালো না, কিন্তু যেহেতু আবদার করেছে আজকে, তাই বেশ অনেক দিন পরেই বলতে পারো পিৎজা খাচ্ছে। তো চলো, ও নাম করেছে, আজ আমাদের সবার খাওয়া হবে। বলতে পারো এক কথায় ওর নাম আর আমাদের কাম। আর কতটা খুশি ও আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কেউ লাইক না করে থাকো ভিডিওটাতে, অবশ্যই একটা লাইক করে দিও। আর ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো কিন্তু দিচ্ছি, তোমরা প্লিজ শর্ট ভিডিওগুলো দেখো। প্রত্যেকটা আমার কন্টেন্ট ভিডিও থাকে, মাঝে মধ্যে একটু অন্যরকম ভিডিও চলে আসে। তো চলো আজকের মতো বিদায় নিলাম। এর পরবর্তী কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থাকো। আর নতুন যদি কেউ এসে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরে।